আমার খবর।
বোলপুরে শুরু হতে চলেছে টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা। বোলপুর পুরসভা সবসময় মানুষের পাশে, এমন বার্তা দিতে আরও একটি মানবিক পরিষেবার শুরু করতে চলেছে বোলপুর পুরসভা। এবার থেকে মাত্র 100 টাকার বিনিময়ে বোলপুর শান্তিনিকেতন জুড়ে অ্যাম্বুলেন্স পরিষেবা পাবেন সাধারণ মানুষ, এমনটাই জানালেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ। অতীতে সারা রাত ওষুধের দোকান খুলে রেখে নজির স্থাপন করেছে এই বোলপুর পুরসভা। সারা রাত ওষুধের দোকান খোলা থাকে পুরসভা এলাকায়। এছাড়াও চিকিৎসকের পরিষেবাও পাওয়া যায়। বোলপুর শান্তিনিকেতনের আপামর জনসাধারণ এই পরিষেবার জন্য বোলপুর পুরসভার প্রশংসা করেছেন। এবার এই নতুন পরিষেবাটি নিয়েও সাধারণ মানুষ উচ্ছ্বসিত। জানা গিয়েছে, বোলপুর পুরসভার ছোট ছোট অলিগলি রাস্তা দিয়ে বড় অ্যাম্বুলেন্স প্রবেশ করে না। সেক্ষেত্রে এই টোটো অ্যাম্বুলেন্স পরিষেবা খুবই কার্যকরী হবে বলে আশাবাদী পুরসভা। পর্ণাদেবী জানালেন, আপাতত দুটি টোটো অ্যাম্বুলেন্স এবং দুটি শবদেহবাহক পরিষেবা বোলপুর পুরসভা পুরবাসীদের দেবেন। সাধারণ মানুষ মাত্র 100 টাকা দিয়ে টোটো অ্যাম্বুলেন্সের পরিষেবা পাবেন এবং শবদেহবাহী গাড়ির জন্য 200 টাকা ধার্য করা হয়েছে। বড় অ্যাম্বুলেন্সের ক্ষেত্রে যে অর্থ ব্যয় হয় তার থেকে অনেক স্বল্প মূল্যে এই পরিষেবা সাধারণ মানুষ এবার থেকে পাবেন। খুব উন্নত মানের গড়ে তোলা হয়েছে টোটো অ্যাম্বুলেন্সগুলি। স্বাভাবিকভাবেই বোলপুর পুরবাসীর জন্য খুশির খবর।
পৌরসভার চিন্তাভাবনা সবসময় সাধারণ মানুষের সাথে থাকে এবং সাধারণ মানুষের পাশেই থাকে। তো সেরকমই এরকম একটা চিন্তাভাবনার কথা আগেও আপনারা শুনেছেন বা বাস্তবে সেটা যে বাস্তবায়িত হয়েছে সেটা দেখেছেন যে রাত্রিকালীন কেউ ওষুধের প্রয়োজন হয় যদি কারোর, তাহলে হয়তো বোলপুর শান্তিনিকেতনের মধ্যে কোথাও ওষুধের দোকান খোলা থাকে না। তো সেটা আমরা কার্যকরী করতে পেরেছি। আমাদের যে বোলপুর পৌরসভায় ওষুধের দোকানটা আছে রাত্রিকালীন খোলা থাকে, সারা রাত্রি খোলা থাকে এবং সেখানে অক্সিজেনেরও ব্যবস্থা থাকে, অক্সিজেন সিলিন্ডারের এবং ডাক্তারেরও ব্যবস্থা থাকে, যাতে মানুষের কোনো অসুবিধা না হয় বলে। কত মানুষ আসছেন, তারা আশীর্বাদ করে যাচ্ছেন যে হ্যাঁ, আমরা সত্যি এই দোকানটার জন্য, ওষুধের দোকানটার জন্য উপকৃত হচ্ছি। আর এই কথা ভেবেই আমাদের এই টোটো অ্যাম্বুলেন্সের যে একটা খরচা, হয়তো সেটা সবার দেওয়ার সামর্থ্য থাকে না, সেক্ষেত্রে এটা সবার কথা চিন্তাভাবনা করেই করা হয়েছে। অবশ্যই একটু দুস্থ মানুষের কথা ভেবেই এই ভাবনাটা করা হয়েছে, যাতে তারা 100 টাকার মধ্যে যেতে পারে যদি তাদের দরকার হয় হসপিটালে, এবং যদি কেউ মারা যায় তাহলে সেই শবদেহটা নিয়ে 200 টাকার মধ্যে সে কঙ্কালীতলা পৌঁছাতে পারে। এই ভাবনা ভেবেই এটা করা হয়েছে।
এই যে অ্যাম্বুলেন্সের কথা ভাবনা হয়েছে, তো এটা কি অ্যাম্বুলেন্সের মতোই একদম?
একদম একদম অ্যাম্বুলেন্সের মতোই। আর সবথেকে বড় কথা হচ্ছে দেখবেন যে হয়তো অলিগলি রাস্তাও তো আছে বোলপুরের ওয়ার্ডগুলোর মধ্যে, তো সেখানে কিন্তু অ্যাম্বুলেন্স চট করে ঢোকেও না। তখন বাড়ির লোককে ভাবতে হয় যে আমি অ্যাম্বুলেন্স পর্যন্ত এই রুগীটাকে কী করে নিয়ে যাব, অনেক কষ্টের মধ্যেও পড়তে হয়। সেক্ষেত্রে এই যে অ্যাম্বুলেন্স, টোটো অ্যাম্বুলেন্সটা কিন্তু সব জায়গাতেই ঢুকে যাবে, এটাতেও অনেকে সুবিধা হবে। তো সবার কথা ভেবেই, তবে একটা কথা সবসময় বলতে হয়, সাধারণ মানুষের কথা ভেবেই কিন্তু এটা করা হয়েছে।
কতগুলো করা হয়েছে এবং কতগুলো?
এটা 4টি আছে, তার মধ্যে 2টি অ্যাম্বুলেন্স, 2টি শবদেহ নিয়ে যাওয়ার জন্য।
এটা কি গোটা বোলপুর শহরের জন্য দুটো?
হ্যাঁ, গোটা বোলপুর শান্তিনিকেতন শহরের জন্য।
কবে থেকে এটা চালু হবে?
এটা আমাদের উল্টো রথের দিন থেকে চালু করব, একটা শুভ দিনে, এরকমই আমাদের ভাবনা চিন্তাটা আছে।
আচ্ছা, এটার জন্য কি কোনো হেল্পলাইন নাম্বার আপনার?
অবশ্যই অবশ্যই, এটার জন্য আপনার নিচে আমাদের যে বিএসকে আছে সেখানে গেলে হেল্পলাইন নাম্বারটা পেয়ে যাবেন। এবং আমরা তো সবসময় বলি যে সংবাদ মাধ্যমের মধ্যে দিয়ে সাধারণ মানুষ কিন্তু এই খবরগুলো বাড়িতে বসেই পেয়ে যায়। তো আশা রাখবো যে আপনাদের মধ্যে দিয়ে হেল্পলাইন নাম্বার এবং এই যে আমরা সাধারণ মানুষের জন্য এটা ভেবেছি, মানুষ জানতে পারবে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।